নবম শ্রেণীর ভৌত বিজ্ঞানের পদার্থের ধর্ম অধ্যায়ে আপেক্ষিক গুরুত্ব এবং পৃষ্ঠটানের উপরে তোমাদের যে প্রশ্নগুলি দেওয়া ছিল, এখন সেই প্রশ্নগুলির উত্তর নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন দেখা যাচ্ছে, বস্তুর ভাসনের শর্তগুলি লেখো। দেখো, একটা বস্তুকে যখন তরল বা গ্যাসে নিমজ্জিত করছো, প্রথমত বস্তুর ওজন সোজা নিচের দিকে কাজ করে আর ওপরের দিকে কাজ করে প্লবতা বল। তাহলে বস্তু যখন ভাসবে তখন এই দুটো বল ওজন সমান সমান প্লবতা বল হতে হবে, ওজন সমান প্লবতা। সুতরাং এই দুটো বল সমান এবং বিপরীতমুখী হলে তবে বস্তু কিন্তু ভাসবে। কারণ বস্তুর ওজন সমান কি? দেখো, বস্তুর ভর ইন্টু অভিকর্ষজ ত্বরণ, আর প্লবতা সমান কি? অপসারিত তরলের ভর বা অপসারিত প্রবাহীর ভর, অপসারিত প্রবাহীর ভর গণিত অভিকর্ষজ ত্বরণ, গণিত অভিকর্ষজ ত্বরণ। এবার ভর সমান কি? আয়তন গণিত ঘনত্ব। তার মানে বস্তুর আয়তন যদি ভি হয়, বস্তুর উপাদানের ঘনত্ব যদি ডি হয়, ইন্টু জি, বস্তুর ওজন হলো। অপসারিত প্রবাহীর আয়তন যদি স্মল ভি হয়, অপসারিত প্রবাহীর ঘনত্ব যদি রো হয়, তাহলে অপসারিত প্রবাহীর ভর ভি রো ইন্টু জি। দেখো, জি জি কেটে গেল, small v by capital V সমান সমান কি হচ্ছে? D by rho. Small v by capital ভিটা কি আসলে দেখো তো, অপসারিত প্রবাহীর আয়তন, অপসারিত প্রবাহীর আয়তন বাই বস্তুর আয়তন, বাই বস্তুর আয়তন। এবার দেখো, তার মানে কি small v by capital V মানে বস্তুর আয়তনে যত অংশ প্রবাহিতে নিমজ্জিত অবস্থায় আছে। এখন দেখো, যদি ডি সমান রো হয়, তাহলে ডান পক্ষ ওয়ান, তাহলে স্মল ভি সমান ক্যাপিটাল ভি। তার মানে কি, বস্তুর উপাদানের ঘনত্ব এবং প্রবাহীর ঘনত্ব যদি সমান হয়, বস্তু সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় ভাসবে। আর কি হতে পারে, যদি দেখো ডি লেস দ্যান রো হয়, ডি ছোট যদি হয়, তাহলে small v by capital V less than one, তাহলে small v less than capital V, তাহলে সেক্ষেত্রে বস্তু কিন্তু আংশিক নিমজ্জিত অবস্থায় ভাসবে। কিন্তু যদি ডি প্রবাহীর ঘনত্ব এই বস্তুর ঘনত্ব প্রবাহীর ঘনত্ব থেকে যদি বেশি হয়, তাহলে বস্তু কিন্তু ডুবে যাবে। তাহলে দেখো, বস্তুর ভাসনের শর্ত বলতে গেলে বস্তুর উপরে যখন বস্তুকে যখন কোনো তরল বা গ্যাসে নিমজ্জিত করেছো, তখন দুটো বল কাজ করছে, একটা হলো ওজন আর একটা হলো ঊর্ধ্বমুখী প্লবতা বল। দুটো বল সমান এবং বিপরীতমুখী। তার ফলে বস্তু যখন ভাসবে, বল দুটো সমান এবং বিপরীতমুখী হবে, অর্থাৎ বস্তুর ওজন সমান প্লবতা।
এবার ওজন সমান বস্তুর ভর গণিত অভিকর্ষজ ত্বরণ, আর প্লবতা মানে অপসারিত প্রবাহীর ভর গণিত অভিকর্ষজ ত্বরণ। এবার দেখো, বস্তুর আয়তন ক্যাপিটাল ভি, বস্তুর উপাদানের ঘনত্ব ডি, স্মল ডি, আর অভিকর্ষজ ত্বরণ জি হলে বস্তুর ওজন capital V into D into G. আর অপসারিত প্রবাহীর আয়তন স্মল ভি, অপসারিত প্রবাহীর ঘনত্ব যদি রো হয় তাহলে অপসারিত প্রবাহীর ওজন হবে small V into rho into G. দেখো স্মল ভির নিচে যদি ক্যাপিটাল ভিকে বসিয়ে দিই তাহলে ডি এর নিচে রো হয়ে গেল। এবার যদি ডি সমান রো হয় তাহলে অনুপাতটা 1, স্মল ভি সমান ক্যাপিটাল ভি, তার মানে বস্তু সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় ভাসবে। 1 নম্বর, যদি কি হয় ডি সমান রো তাহলে সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় ভাসবে। 2 নম্বর, ডি লেস দ্যান রো হলে স্মল ভিও কিন্তু বাম পক্ষটা কিন্তু লেস দ্যান 1, তাহলে small V less than capital V, বস্তু আংশিক নিমজ্জিত অবস্থায় ভাসবে। আর 3 নম্বর, ডি গ্রেটার দ্যান যদি রো হয় তাহলে বস্তু কিন্তু ডুবে যাবে। এরপরের প্রশ্নে আসি। 2 নম্বর প্রশ্নে বলছে আপেক্ষিক গুরুত্ব কাকে বলে? আপেক্ষিক গুরুত্ব বলতে বোঝায় কোনো বস্তু তার সমায়তন 4 ডিগ্রি সেন্টিগ্রেডের জলের তুলনায় যতগুণ ভারী। তাহলে আপেক্ষিক গুরুত্ব যদি এস হয়, এস সমান বস্তুর ভর বাই বস্তুর সমায়তন জলের ভর, বস্তুর সমায়তন 4 ডিগ্রি সেন্টিগ্রেডের জলের ভর, সমায়তন 4 ডিগ্রি সেন্টিগ্রেডের জলের ভর, এই যে অনুপাত, এটাই হলো বস্তুর আপেক্ষিক গুরুত্ব। এবার বলছে কি 3 নম্বর প্রশ্নে, দেখাও যে সিজিএস পদ্ধতিতে বস্তুর আপেক্ষিক গুরুত্ব ও ঘনত্বের সংখ্যাগত মান সমান। দেখো এই যে আপেক্ষিক গুরুত্ব লিখলাম সেটা সমান বস্তুর ভর বাই বস্তুর সমায়তন 4 ডিগ্রি সেন্টিগ্রেডের জলের ভর। দেখো বস্তুর ভর মানে বস্তুর আয়তন যদি ভি হয় তাহলে ভি আয়তন বস্তুর ভর বাই কি হবে ভি আয়তন 4 ডিগ্রি সেন্টিগ্রেডের জলের ভর, 4 ডিগ্রি সেন্টিগ্রেডের জলের ভর। এবার দেখো এই ভি আয়তন বস্তুর ভর মানে ভি ইন্টু কত দাঁড়াচ্ছে একক আয়তন বস্তুর ভর, ভি ইন্টু একক আয়তন বস্তুর ভর, বস্তুর ভর বাই নিচে কি হবে ভি আয়তন 4 ডিগ্রি সেন্টিগ্রেডে জলের ভর মানে ভি ইন্টু একক আয়তন 4 ডিগ্রি সেন্টিগ্রেডে জলের ভর। এবার দেখো কি হলো, ভি ভি কিন্তু কেটে গেল। একক আয়তন বস্তুর ভর মানেই বস্তুর ঘনত্ব, আর একক আয়তন 4 ডিগ্রি সেন্টিগ্রেডে জলের ভর মানে 4 ডিগ্রি সেন্টিগ্রেডে জলের ঘনত্ব। এবার দেখো 4 ডিগ্রি সেন্টিগ্রেডে জলের ঘনত্ব কিন্তু 1 গ্রাম পার সিসি, তাহলে নিচে যদি 1 হয় তাহলে এস মানে আপেক্ষিক গুরুত্ব, বস্তুর আপেক্ষিক গুরুত্ব সমান সমান বস্তুর ঘনত্ব, তাহলে বস্তুর আপেক্ষিক গুরুত্ব সমান তার উপাদানের ঘনত্ব হয়ে যাচ্ছে। সুতরাং এইভাবে আমরা দেখাতে পারি সিজিএস পদ্ধতিতে আপেক্ষিক গুরুত্ব আর বস্তুর উপাদানের ঘনত্বের সংখ্যাগত মান সমান। খুব ইম্পর্ট্যান্ট একটা কথা, এটাকে কাজে লাগিয়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে বস্তুর ঘনত্ব বের করব এবং অপসারিত তরলের ওজন বের করতেও আমাদের কাজে লাগবে। এইবার দেখো আর্কিমিডিসের সূত্রের প্রয়োগের ওপরে একটা অঙ্ক। একটি বস্তুর বায়ুতে ওজন 20 গ্রাম ভার, জলে নিমজ্জিত অবস্থায় ওজন 15 গ্রাম ভার। তাহলে ওজনের তফাৎ কেন? বস্তু কি করেছে? জল অপসারণ করেছে বলে। তাহলে ওজনের তফাৎ কত? তাহলে বস্তুর বায়ুতে ওজন W1, বায়ুতে ওজন W1 সমান কত? 20 গ্রাম ওয়েট। তাহলে জলে নিমজ্জিত অবস্থায় ওজন কত? জলে সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় ওজন W2 সমান 15 গ্রাম ওয়েট বা 15 গ্রাম ভার। তাহলে বস্তুর আয়তন ভি সমান তোমরা কি জানো? ভি সমান W1 minus W2, তার মানে কত? বস্তুর আয়তন হলো 5 সিসি। তাহলে বস্তুর উপাদানের ঘনত্ব কত? বস্তুর বায়ুতে ওজন 20 গ্রাম ওয়েট, তাহলে বস্তুর ভর হলো 20 গ্রাম। তাহলে বস্তুর ঘনত্ব কত? বস্তুর ঘনত্ব ডি সমান এম বাই ভি। বস্তুর ভর বেরিয়েছে 20 গ্রাম, আয়তন 5 সিসি, তাহলে বস্তুর উপাদানের ঘনত্ব 20 বাই 5, তার মানে কত? 4 গ্রাম পার সিসি। এবং সিজিএসে ঘনত্ব সমান আপেক্ষিক গুরুত্ব, যদি আপেক্ষিক গুরুত্ব চাইতো তাহলে বস্তুর আপেক্ষিক গুরুত্ব হতো 4। এইবার বলছে 1.2 ঘনত্বের তরলে সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় বস্তুর ওজন কত? দেখো বস্তু 1.2 ঘনত্বের তরলে সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় বস্তুর ওজন কত? দেখো বস্তুর আয়তন কিন্তু 5 সিসি, তাহলে বস্তু উপরে যে প্লবতা কাজ করত, অপসারিত তরলের আয়তন তো 5 সিসি, তাহলে তার ঘনত্ব 1.2, তাহলে অপসারিত তরলের ভর কত হতো? ভি ইন্টু রো, তার মানে কত? 5 ইন্টু 1.2 মানে 6 গ্রাম। তাহলে অপসারিত তরলের ওজন কত? 6 গ্রাম ভার, 6 গ্রাম ভার। বস্তুর বায়ুতে ওজন কত? 20 গ্রাম ভার। আর অপসারিত তরলের ওজন বাদ দিলেই এই তরলের সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় ওজন পাবো। তাহলে এই যে আপাত ওজন যেটা আমার কাছে চেয়েছে, আপাত ওজন কত হবে?
আপাত ওজন বায়ুতে ছিল কত? 20 গ্রাম ভার, তার মধ্যে প্লবতা হলো 6 গ্রাম ভার। তাহলে বাদ গেলে 20 থেকে 6 বাদ গেলে 20 মাইনাস 6 সমান সমান 14 গ্রাম ভার। তাহলে বস্তুর ওই তরলে নিমজ্জিত অবস্থায় ওজন হবে 14 গ্রাম ভার। এবার পৃষ্ঠটান কি? পৃষ্ঠটান হলো তরলের এমন একটা ধর্ম যে ধর্মের জন্য তরলের উপরিতল টান করা পর্দার মতো আচরণ করে এবং সম্ভাব্য ক্ষুদ্রতম ক্ষেত্রফলে সংকুচিত হতে চায়। তাহলে পৃষ্ঠটান হলো তরলের ধর্ম, যে ধর্মের জন্য কি করে তরলের উপরিতল কিসের মতো আচরণ করে? টান করা পর্দার মতো আচরণ করে, পর্দার মতো আচরণ করে। আর কি হয়? সম্ভাব্য ক্ষুদ্রতম ক্ষেত্রফলে উপরিতলটা সংকুচিত হতে চায়, ক্ষুদ্রতম ক্ষেত্রফলে সংকুচিত হতে চায়। এরপরের প্রশ্ন কি বলছে? পৃষ্ঠটানের মাত্রা এবং এসআই একক লেখো। দেখো পৃষ্ঠটানকে কি করে মাপা হয়? তরল পৃষ্ঠের উপরে একটা রেখা টানলে তার উভয় দিকে প্রতি একক দৈর্ঘ্যে যে বলটা কাজ করে তার সাহায্যে পৃষ্ঠটানকে মাপা হয়। তাহলে পৃষ্ঠটানের মাত্রা মানে কি? বল বাই দৈর্ঘ্যের মাত্রা। বল যদি এফ হয় তার মাত্রা বাই দৈর্ঘ্যের মাত্রা। বলের মাত্রা কি? M L T to the power -2, আর দৈর্ঘ্যের মাত্রা এল। তাহলে ভাগ করে দিলে কি দাঁড়ালো? M T to the power -2। এর এসআই একক কি? এসআই একক হবে নিউটন প্রতি মিটার, নিউটন প্রতি মিটার। তাহলে পৃষ্ঠটানের এসআই একক হবে নিউটন প্রতি মিটার এবং এর মাত্রা হবে M T to the power -2। উত্তাল সমুদ্রের উপর তেল ঢাললে সমুদ্র শান্ত হয়ে যায় কেন? দেখো তেল হলো কিন্তু জৈব তরল, আর জৈব তরল মেশালে পৃষ্ঠটান কিন্তু হ্রাস পায়। তাহলে যে জায়গায় তুমি তেল ঢাললে সেখানে পৃষ্ঠটান কমে গেল। দেখো ঢেউ উত্তাল হওয়ার কারণই হলো তরলের উপরিতলের পৃষ্ঠটানটা কিন্তু অনেক বেশি ছিল। তেল ঢালার ফলে পৃষ্ঠটান যদি কমে যায় তাহলে তরলের উপরিতলটা অতটা উঠতে পারবে না, ফ্ল্যাট হয়ে যাবে বা সমতল হয়ে যাবে। তাহলে সমুদ্র যে উত্তাল ছিল তার ঢেউগুলো যত উঁচু উঁচু হচ্ছিল সেটা কিন্তু আস্তে আস্তে সমতল হতে থাকবে, তাহলে ঢেউ উঠতে পারবে না। আবার দেখো যেখানে তেল আছে সেখানে পৃষ্ঠটান কম, আশেপাশের তরলের পৃষ্ঠটান বেশি, তাহলে সেই তেল আবার সামনের দিকে ছড়িয়ে যাবে আশেপাশের টানে। তাহলে জাহাজ যেখানে এগিয়ে যাচ্ছে সেখানে আবার পৃষ্ঠটান কম, আর পৃষ্ঠটান কমে গেলে তরলের উপরিতল তো ফুলে ফেপে উঠেছে, বড় বড় ঢেউ তৈরি হচ্ছে পৃষ্ঠটানের জন্য। কিন্তু তেল যেখানে গেল, তেল জৈব তরল হয়, পৃষ্ঠটান কম, তার ফলে তলটা অতটা উঠতে পারবে না, তলটা কীরকম হয়ে যাবে? প্রায় সমতল হয়ে যাবে। তার ফলে তেল ছড়িয়ে যাওয়ার ফলে পৃষ্ঠটান কমে যাওয়ার জন্য সমুদ্র কিন্তু শান্ত হয়ে যাবে। নেক্সট কোশ্চেন, 7 নম্বর প্রশ্ন, এই একই ধরনেরই প্রশ্ন, জলে একখণ্ড কর্পূর ফেললে ইতস্তত ছোটাছুটি করে কেন? কর্পূর ও জৈব পদার্থ, তা জলে মিশলে পরে কি হবে? যেখানে কর্পূর ফেলেছ সেখানে কিন্তু পৃষ্ঠটান কম, আশেপাশে জলের পৃষ্ঠটান বেশি, তাহলে কর্পূরের ওপরে একটা লব্ধি বল পার্শ্বদিকে কাজ করবে, সেই লব্ধি বলের প্রভাবে সেদিকে সে ছুটে যাবে। আবার যেখানে সে ছুটে গেল সেখানে সে দ্রবীভূত হলে পৃষ্ঠটান কমে গেল, আশেপাশে পৃষ্ঠটানের জন্য সে আবার যেদিকে বল বেশি, লব্ধি বল বেশি, সেদিকে ছুটে যাবে। এবারে আবার সেখানে দ্রবীভূত হলো, আশেপাশে পৃষ্ঠটান বেশি, তার ফলে তার একটা কী হবে, যেদিকে লব্ধি বল কাজ করবে সেদিকে সে র্যান্ডাম ছুটে যেতে থাকবে, দ্রবীভূত হবে, আর এদিক ওদিক বিশৃঙ্খল একটা গতির সৃষ্টি হবে। তাহলে এই পৃষ্ঠটানের জন্যই কিন্তু এটা হচ্ছে। কর্পূর মেশালে পরে পৃষ্ঠটান কমে যায় যে জায়গায় কর্পূর দ্রবীভূত হচ্ছে, আর আশেপাশে পৃষ্ঠটান কিন্তু যথেষ্ট বেশি, তাই কর্পূরের উপর একটা অসম বল কাজ করে, লব্ধি বল কাজ করে, তার ফলে সেই বলের প্রভাবে কর্পূর যখনই আবার ডিসপ্লেসড হবে, স্থানান্তরিত হবে, সেখানে গিয়ে আবার দ্রবীভূত হলে সেখানে পৃষ্ঠটান কম, অন্যদিকে পৃষ্ঠটান বেশি, তার ফলে তার উপর একটা লব্ধি বল কাজ করবে, সে আবার সেদিকে ছুটে যাবে। এইভাবে ওর একটা ইতস্তত অবিন্যস্ত একটা র্যান্ডাম মোশনের সৃষ্টি হবে, র্যান্ডাম বা ইতস্তত গতির সৃষ্টি হবে। এরপর বলছে সাবানের বুদবুদকে, 8 নম্বর প্রশ্ন, সাবানের বুদবুদকে তড়িতাহিত করলে পৃষ্ঠটানের কিরূপ পরিবর্তন ঘটে? দেখো, সাবানের বুদবুদে যখন তুমি তড়িতাহিত করবে বিশেষ জাতীয় তড়িতে, তোমরা জানো সমজাতীয় তড়িতাহিত কণাগুলো কিন্তু পরস্পরকে কি করবে, বিকর্ষণ করবে। তাহলে বিকর্ষণ করার ফলে উপরিতলটা কি হবে, অনেকটা ছড়িয়ে যাবে। ছড়িয়ে গেলে পরে তরলের যা পৃষ্ঠটান ছিল সে পৃষ্ঠটান হ্রাস পাবে। তাহলে তড়িতাহিত সাবান বুদবুদের পৃষ্ঠটান কিন্তু হ্রাস পায়। আবার বলি, যখন তড়িতাহিত করলে সে তুমি ধনাত্মক আধানে আহিত করো আর ঋণাত্মক আধানে আহিত করো, পৃষ্ঠটান তরলের উপরিতলে অর্থাৎ বুদবুদের উপরিতলে সমজাতীয় তড়িতাধান আছে, আর আমরা জানি দুটো সমজাতীয় তড়িতাধান পরস্পরকে কি করবে, বিকর্ষণ করবে। সুতরাং চারিদিকে যে সমজাতীয় তড়িতাধান আছে তাদের বিকর্ষণ বলের প্রভাবে কী হবে, তারা আরও দূরে ছড়িয়ে যেতে চাইবে, তাহলে তরলের তলটা ছড়িয়ে যাবে, তার ফলে এই তলটা অনেক সমতল হয়ে যাবে, যতটা উঁচু ছিল সেখান থেকে সেটা সমতল হয়ে যাবে, তার ফলে তার পৃষ্ঠটান কী হবে, কমে যাবে। এই আমাদের যে প্রশ্নগুলো দেওয়া ছিল আপেক্ষিক গুরুত্ব এবং তোমার পৃষ্ঠটানের উপরে তা আলোচনা করলাম। এই প্রশ্নগুলো আবার তোমাদের কমেন্ট সেকশনে দেওয়া থাকবে, কারো ইচ্ছে হলে সে এখান থেকে দেখে মিলিয়ে নিতে পারবে। আর তোমরাও অবশ্যই এই প্রশ্নগুলো লিখে ফেলেছ, তাহলে এই প্রশ্নগুলোর উত্তর এখানে আলোচনা করে দিলাম, তার সঙ্গে তোমরা ধীরে ধীরে মিলিয়ে নেবে।